Good evening, welcome to my channel Rongin Aami থেকে আমি পম্পা বলছি। এখন গুড ইভিনিং বলে ফেললাম ঠিকই, মানে ভুলবশত গুড ইভিনিং। এখন এটা গুড ইভিনিং নয়, এখন 9টা বেজে গেছে, 9:30 বাজতে চললো। তা আমি তো এখন ভ্লগ করবো না ভেবেইছিলাম সকাল থেকে, মানে হয়ে ওঠেনি, সময় হয়ে ওঠেনি, একদম সময় করতে পারছি না, তাই একদিন দুদিন অন্তর অন্তর ভ্লগ দিচ্ছি। তা আমার মেয়ে এইমাত্র টিউশন থেকে পড়ে আসলো, এখন 9টা বাজে, ওর বাবা নিয়ে আসলো, এসেই মাথায় ভূত চেপেছে। আমি এই জন্য মোবাইলটা অন করে আপনাদের এটা দেখাতেই হবে, না দেখালে আমার শান্তি হবে না, আর আপনাদের দেখেও মজা লাগবে। মেয়ে এসেই বলছে যে মা আমি আজকে একটা রেসিপি তৈরি করবো। আমি বাবার সাথে যখন আসছিলাম তখন সমস্ত ইনগ্রিডিয়েন্টস মানে সমস্ত উপকরণগুলো আমি কিনে নিয়েই বাড়িতে একেবারে সব কিনে নিয়ে ঢুকেছে। ও এখন পনির সাটে করবে, ওই স্টিক দিয়ে পনির, ক্যাপসিকাম আর টমেটো গেঁথে গেঁথে পনির স্যাটে করবে, এটা ওর শখ হয়েছে। এর আগেও মেয়ে দু একটা রান্না করেছে, ওর এইসব জিনিস মাঝে মাঝেই শখ হয়, তা আমি সেগুলোতে না করি না। ওর যখন 9টার সময় ঢুকেই বলছে মা আমি দেখছি এত কিছু জিনিস নিয়ে এসছে, ঢুকছে ওর বাবার হাতে। আমি বলছি, কী এগুলো এখন আমি তো কিছু আনতে বলিনি। বলছে মেয়ের এখন বায়না হয়েছে, পড়ার ওখান থেকে টিউশন থেকে বেরিয়েই বলছে মা পনির স্যাটে করবো বাড়ি, বাবা সব কিনে দাও, সমস্ত জিনিস কিনে নিয়ে ঢুকেছে। হ্যাঁ, তা মেয়ের এখন কি বলবো বলুন, মেয়ের শখ হয়েছে। তা এখন এই 9টা থেকে এই জন্য আপনাদের এটা দেখানোর জন্য আমাকে শুরু করতে হলো। তাও পনির সাটে করবে, সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিনে এনে নিজেই রান্নাঘরে সমস্ত জোগাড় করছে। আমি কিন্তু ওকে কোনো হেল্প করে দিইনি, কিচ্ছু হেল্প করিনি। আমি জাস্ট আসার সঙ্গে সঙ্গে ও যখন জোগাড় করতে শুরু করলো আমি মোবাইলটাকে অন করলাম যে এটা দেখাতেই হবে আপনাদের। চলুন রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি ও কী করছে। এই দেখুন আমার বড় রাঁধুনি, আমার মেয়ে, বুঝতে পারছেন তো, আপনাদের তো বলেছি, আপনারা সবাই জিজ্ঞাসা করেছেন, আমার মেয়ে কিন্তু আমার বন্ধুর মতন, মানে আমার সঙ্গে বন্ধুর মতন থাকে, ভয় পায় কিন্তু তাও সব কিছু আমাকে শেয়ার করে। ও কী কী তৈরি করেছে ইনগ্রিডিয়েন্টস আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে ব্যাটারটা, এটা হচ্ছে একটা সস, এটা তৈরি করতে হয়েছে। এটা টমেটো কেচাপ দিয়েছি আমি, চিলি সস আছে এর মধ্যে, আর ব্ল্যাক পেপার আছে একটুখানি, কর্নফ্লাওয়ার আছে
গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো, এটার মধ্যে কর্নফ্লাওয়ার
এটার, না এটার মধ্যেও কর্নফ্লাওয়ার দেওয়া আছে একটুখানি কনসিস্টেন্সি বাড়ানোর জন্য। এটাতে যেটা যেটা দিয়েছি, এটা দিয়েছি আমি cornflour 5 table spoon, 4 table spoon আছে ময়দা, তারপরে দিয়েছি গোলমরিচ half table spoon, salt half table spoon, তারপর সল্ট আপনারা স্বাদ মতন দেবেন। তারপরে আমি টার্মারিক হাফ টেবিল স্পুন দিয়েছি, জিরে গুঁড়ো half table spoon, red chilli powder half table spoon, গরম মশলা হাফ টেবিল স্পুন, ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর আন্দাজ মতন সাদা তেল আর জলটা দিয়ে এমনভাবে ব্যাটারটা করবেন যাতে খুব থিকও হবে না আর
কনসিস্টেন্সিটা,
খুব ঝোল ঝোল মতনও হবে না, তো যাতে মিডিয়াম থাকবে। তো এবার আর এখানে আমি পনির বড় বড় করে কেটে নিয়েছি, টমেটোস আর ক্যাপসিকাম আছে, আপনারা চাইলে অনিয়ন দিয়ে করতে পারেন।
আর
তো আমরা যেহেতু ভেজ, তো আমরা এটা ভেজ করছি পুরোটা।
বলে আমরা অনিয়ন খাই না।
এটা হচ্ছে পনির সটে। তো এরপরে এটা আমি গোলমরিচ আর নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
আর
আর এখানে স্টিক্সগুলো আপনারা আধ ঘন্টা মতন জলে ভিজিয়ে রাখবেন, তো আমি ভিজিয়ে রেখেছি। তো এবার আমি যেটা নেক্সট করবো সেটা হচ্ছে এই যে ব্যাটারটা রয়েছে, ব্যাটারটার মধ্যে আমি এটা ভালো করে নিয়ে ভালো করে মিক্স করে নেবো যেন কোনোটা বাদ না থাকে।
তাহলে আমার মেয়ে বুঝিয়ে দিল আপনাদের, বুঝতে পেরেছেন তো কত বড় কত বড় পাকা রাঁধুনি। ওগুলো যেহেতু সব ইংরাজিতে বললো জিনিসগুলো, যে ইনগ্রিডিয়েন্টসগুলো, তা আমি আর একবার করে বলে দিই। আমার তো অনেক বন্ধু আছে যারা একটু বাংলা বললেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই ব্যাটারটাতে ও দিয়েছে হচ্ছে বেসন না, ময়দা, কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি মানে লঙ্কা পেস্ট, আর ব্যাস, আর নুন স্বাদ মতন দিয়ে ব্যাটারটাকে ভালো করে, কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েছে, ভালো করে মানে এমনভাবে মেখেছে না জল জল হবে, না বেশি পাতলা হবে, না বেশি ঘন হবে। এবার এর মধ্যে পনির, টমেটো আর ক্যাপসিকামগুলো একটু বড় বড় করে, পনিরটা বড় বড় কিউব করে কেটেছে, কেটে এটার মধ্যে পুরো মাখিয়ে নিয়ে এটাকে মনে হয় সম্ভবত কী করবি, সাদা তেলে ভাজবি?
না, এটাকে আমি আগে স্টিকে ঢোকাবো। স্টিকে ঢোকানোর পরে কুকার কড়াইতে সাদা তেলে ভাজবো।
সাদা, আচ্ছা
ভাজার পরে যেটা করবো আপনারা দেখতেই পাবেন।
হুম।
তো আপনারা দেখতে থাকুন আমি কি করছি। এখানে পুরোটাই যেন কভার করে, মানে কোনোটা সাদা অংশ যেন না থাকে পনিরটার, তাহলে কি হবে, মানে আধ খাপচা মতন হবে। তো সবগুলো, শুধু পনির না, আপনারা ভেজিটেবলসগুলো পুরোটাই কভার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে এখানে করছি।
আর তাহলে এই সসটা কখন দিবি?
সসটা এখন না, ফার্স্টে এটা ভাজার পরে তারপরে ফ্রাইং প্যানে আমরা সসটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে সটেটাকে ওটার উপরে গিয়ে করে ভালো করে কভার করে নেবো।
ভাজার পর দিয়ে তাওয়াতে সেকবি আর একবার নাকি?
না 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 না, আর আপনি দেখতে পাবেন আমি কি করবো নেক্সট। তো আমি এবার স্টিকটার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালো করে দেখুন কীরকমভাবে আমি ঢুকাচ্ছি স্টিকের মধ্যে। আপনারা নিজের ইচ্ছা মতন করতে পারেন। আমি ফার্স্টে এই ক্যাপসিকামটা ঢোকাবো, একটুখানি গ্যাপ রাখবো, পনিরটা ঢোকাবো ভালো করে ম্যারিনেট করা। তারপরে আবার একটা ক্যাপসিকাম দেবো।
ক্যাপসিকাম দিয়ে ঢোকানো।
আপনারা ডেকোরেশনটা আপনাদের নিজেদের মতন করতে পারেন।
আপনারা তো পেঁয়াজ দিতেই পারেন, পেঁয়াজ দিলে আরও স্বাদটা বেড়ে যাবে।
টমেটো দেবো।
আর একটা কথা বলি, আমার এটা মনে হয় ক্যাপসিকাম 3 কালার্স ব্যবহার করতে পারেন এখন রাত, হ্যাঁ যেহেতু এখন রাত্রিবেলা, আমরা রাত্রিবেলাও এখন বাজার থেকে টিউশন থেকে ফেরার পথে বাজারটা করে নিয়ে এসছে, তখন সবুজ ক্যাপসিকামটাই পেয়েছে।
হ্যাঁ, আপনারা করতে পারেন আপনারা।
আপনারা পারলে হলুদ আর লাল মানে ইয়েলো আর রেড কালার ক্যাপসিকামটা ব্যবহার করতে পারেন, ওটা আরও কালারফুল হবে। আর পেঁয়াজ তো কিউব করে দিতেই পারেন আপনারা। আমরা যেহেতু পেঁয়াজ খাই না, পেঁয়াজটা স্কিপ করছি, পেঁয়াজটা আমরা দিচ্ছি না।
তো এই যে ঠিক এরকমভাবে সাজিয়ে আমরা এখানে আর একটু ইয়ে করে নিয়ে আমরা এখানে রেখে দেবো।
এই যে এরমভাবে স্টিক।
দেখতে দেখতে এটা ঠিক এরকম হবে, ঠিক এইরকম হবে, বুঝতে পেরেছেন? দিয়ে এটাকেই বেশ ডুবো তেলে ভাজতে হবে কিন্তু, ভেজে দিয়ে এই সসে ডুবিয়ে ডুবিয়ে মাখতে হবে, মেখে তাওয়াতে কি আর সেকবে কিনা আমি জানি না।
এরমভাবে আমরা আপনারা যটা করতে চান, এটা পড়ে যাচ্ছে, এখানে রাখো,
তেলটা কি গরম করতে দেবো?
দিতে পারেন।
তেলটা গরম করতে দিয়ে দিই। এটা তো এখন ও সাজাচ্ছে, ও করছে, স্টিকগুলো তৈরি করছে, এই যে এরকমভাবে, জাস্ট এরকম হবে দেখতে, এরকম করে সব স্টিকগুলোকে তৈরি করবে। এটা জ্বালিয়ে দেবো, এই কতটা ঢালবো দেখে নে। আপনারাই বলুন, আমার ছোট্ট মেয়েটা ও করতে থাকুক, এগুলো স্টিকে ঢুকিয়ে নিক। ছোট মেয়েটা আমার কতটা, মানে কতটা, তোর বাবা লাইটটা বন্ধ করে চলে গেছে, দেখছি আমি ভিডিও করছি, মানে কতটা খাটছে দেখুন। ওর একটা কিন্তু এই রান্নার প্রতি আমি দেখেছি, মানে নতুন নতুন আইটেম, এসব ঝোল ঝাল শুক্তো মাছের ঝাল এসব নয়, ওর একটু নতুন নতুন রান্নার প্রতি আমি দেখেছি কিউরিয়াসিটি আছে, যেটা আমি কুড়ে, আমি কোনো রকম এক্সপেরিমেন্টাল রান্না, মানে কোনো এই ধরনের রান্না আমি করতেই চাই না, আমার সত্যি ভালো লাগে না, আমার মানে খাটতেও ইচ্ছে করে না এক্সট্রা খাটা, মানে যতটা শর্টে খাটে হয় আমি চেষ্টা করি। আর ওর হচ্ছে এই এক্সপেরিমেন্টাল রান্নাগুলো ওর করতে বেশি শখ, আমি লক্ষ্য করেছি। এইগুলো মানে এই বয়সে হয়। আমরা যখন ছোটো ছিলাম, আমার মারা যখন ঝাল ঝোল শুক্তো থোর বড়ি খাড়া, যেটা বলে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এসব রান্নার প্রতি আমাদেরও ন্যাক ছিল না। তখন আমরা মাংসের নানা রকম, তখন আমি মাংস খেতাম, বিয়ের পরে তো সব ছেড়ে দিয়েছি, বিয়ের পরে না, বাবাই হওয়ার অনেক পরে পরে ছেড়েছি। তখন এইসব মানে করার প্রতি আমারও ন্যাক ছিল, মাংস নানা রকমভাবে করবো। তা এখন সেই জিনিসটা ওর মধ্যে গ্রো করেছে। এখন রান্না করতে করতে এমন হয়ে গেছে, মানে রান্না করে খাওয়ার জন্য রান্না করতে হবে এই জন্য, মানে খুব একটা যে খুব ইন্টারেস্ট রান্না করার প্রতি সেটা নয়, মানে রান্নার প্রতি আমার একটা সত্যি কথা বলছি কি, মানে ভালো লাগে না, মানে ওই রান্নাঘরে ঢুকে নানা রকমের রান্না, 3-4 পদ রান্না, এই এক্সপেরিমেন্টাল রান্না আমি করতেই চাই না। আমার মেয়ে খুব ভালোবাসে, তাহলে বলুন না, টিউশনি থেকে সে 5:30টায় পড়তে গেছে, এখন 9টার সময় ঘরে ঢুকছে, সব নিয়ে ঢুকছে। আমি একটু প্রথমে খ্যাক খ্যাক করলাম, এখন রাত্রিবেলা এসব করতে যাস না বাবাই, বললাম বাবাই এসব করতে যাস না, বাবাই আমার কথা শুনলো না, ও করেই ছাড়বে এটা। এখন কতক্ষণ ধরে করে আপনাদের তো দেখিয়ে দিলাম। ওই রকম রান্না আমি এইসব যেসব হ্যাপাজার্ট থাকে এইসব রান্না আমি করতেই চাই না। ও এখন করছে, এবার ওটাকে তেলে ভাজবে, একটু ওকে হেল্প করে দিই। কতটা হলো, কড়াই কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে, তেলটা দিয়ে দেবো।
পনির অনেক এক্সট্রা রয়ে যাচ্ছে মনে হচ্ছে। এনিওয়েজ, কোনোটাই বৃথা যাবে না।
পনির এক্সট্রা হয়ে যাচ্ছে, দেখ তেলটা কতটা দেবো দেখ, তোর গ্রেভিটাও তো এক্সট্রা হয়ে গেছে।
ওটা আমি ম্যানেজ করে নেবো।
না ওই স্টিকগুলো আবার ঢুকিয়ে রেখে দেওয়া যাবে। পনির ওইগুলো তো আর একটু বেশি করে দিয়ে দে, একটু এগুলো বের করে দিয়ে মাঝখানে ঢুকিয়ে দে। দেখ আর তেল দেবো?
তো এটাতে একটু বেশি, দু তিনটে পনির এক্সট্রা হয়ে গেছে আপাতত। আমি দেখছি কিভাবে ম্যানেজ দিয়েছি। আমি এখানে একটা দিয়ে দিই।
টমেটো মনে হচ্ছে সবগুলো তো পড়েনি না টমেটো?
টমেটো কভার হয়ে গেছে, আমি এখানে কয়েকটা এক্সট্রা দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
ব্যাটারটা তো এক্সট্রা অনেক বেশি হয়ে গেল, ব্যাটারটা পনিরটা বেশি হয়ে গেছে বলছিস?
না, ব্যাটারটা আমি ম্যানেজ করে নেবো ওটা। হ্যাঁ,
আপনারাই দেখুন, ওর বাবা মানে মেয়ে যা বলে সত্যি, মানে কথায় আছে না, মেয়েরা বাবা ভক্ত, বাবারা মেয়ে ভক্ত। এখন এই এতটা পনির, 300 পনির তো এনেছেই। আমার পনির দেখলে আমি বলি কি একটু সরিয়ে রাখ, মটর পনির করবো কালকে, পনিরের পোস্ত দিয়ে
এটাকে আমি তেলে ভাজতে দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা দেখুন।
এসব করবো আমি বলি, ও শুনলো না। পনিরটা ফালতু নষ্ট করিস না বাবাই। ও খেলা এগুলো ওর বাবা বলছে খেলার ছলে যা করছে করুক, ওর বাবা তো কিনেও দিয়েছে বলুন, আমি হলে কিনে দিতাম না। ও যদি আমার সঙ্গে টিউশনে পড়তে যেতাম আমি ঠিক এটা ওটা বলে ব্যাগরা বাঁধিয়ে দিতাম, কিনতে দিতাম না, বা ওর বাবা বলে কিনে দিয়েছে। এই যে কড়াইয়ে ছেড়ে দিয়েছে,
আচ্ছা, আমি একটু হাতটা ধুয়ে নিই। খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না, একটু হালকা ব্রাউনিশ থাকলেই হবে।
এই দেখুন এই জিনিসগুলো তৈরি করেছে, কতটা পনিরগুলো বড় বড় করেছে দেখুন আপনারা ভালো করে, কতটা বড় বড় করেছে। এগুলো ছেলে খেলা নয়, জানি না আপনারা কি বলবেন, কেমন মত দেবেন, এগুলোকে ছেলে খেলা বলে না? ফালতু এতগুলো জিনিস এই রাত্রিবেলা, এখন প্রায় 9:45 মানে 9:45 বাজে, এগুলোকে নষ্ট করা বলে না? আমার এগুলো অপচয় মনে হয়। ওর বাবা এগুলো সাপোর্ট করে, আমার অপচয় মনে হয়। একটা একটা করে ভাজবি তো, ভালো ভাজা না হলে কিন্তু ক্যাপসিকামটা সেদ্ধ হবে না।
হ্যাঁ,
একটু ভালো করে ভাজ, মানে লাল না করিস, ব্রাউন কর, অন্তত ব্রাউন করতে হবে। নাড়াস না, একটুখানি সিমে হতে দে। সকালে টিফিনে রেখে দিবি।
সকালে খাওয়ার না, এটা গরম গরম খাওয়া।
এই সস, এটা সসটা কি করবি?
দেখাচ্ছি, দেখতে পাবে।
আমি একটু পরে আবার আসছি, খুব গরম করছে, সহ্য করতে পারছি না, আবার আসছি। দেখুন এগুলো সব ফ্রাই হয়ে গেছে, খুব বেশি কিন্তু লাল করেনি, ও জাস্ট হালকা করে ফ্রাই করে নিয়েছে। এই যে কড়াইয়ে ফ্রাই হচ্ছে, সারা কড়াইটার আমার কি অবস্থা হয়েছে একটু দেখে নিন আপনারা। করছে তবু কিন্তু করছে, দেখতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, ওকে উৎসাহ দেওয়া দরকার। ওইগুলো এক একটা ভেজে ভেজে তুলেছে স্টিকগুলো, সত্যি।
আমি হলে এত খাটতাম না, সত্যি বলছি, আমি হলে খাটতাম না। মানে ওই খাটাখাটনি, বেশি খাটাখাটনি থেকে আমি দূরে থাকি। ও বলে করছে এত রাত্রিরে এগুলো। আর একটুখানি ভাজ মানে জোরে হয়ে গেছে, একটু আস্তে করে দিয়ে হালকা করে কর, নাহলে পুড়ে যাবে বেশি জোরে করলে। জানলাটা খুলে দে না।
অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, ইভিনিং স্ন্যাক্সের জন্য অসাম এটা।
ও নিজেই খাওয়া শুরু করে দিয়েছে, করে নিজেই খেতে শুরু করে দিয়েছে। কিন্তু সত্যি কথা এটা বলতেই হবে যে অসাধারণ দেখতে হয়েছে কিন্তু পনির স্টিকগুলো খুব ভালো হয়েছে। পনির কী নাম এটা? পনির সাটে।
পনির সাটে।
পনির সাটে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, সত্যি খুব ভালো হয়েছে। ও নিজেই খেতে শুরু করে দিয়েছে। কেমন হয়েছে টেস্ট?
পনিরগুলো অসাম লাগছে, ক্যাপসিকামটা হালকা কাঁচা রয়ে গেছে।
আমি তো বললাম না তুই বেশি মানে আগুনটা বেশি জোরে জ্বালিয়ে দিয়েছিস। দেখিস নিজেই সব খেয়ে শেষ করে দিস না, একটা আধটা রাখিস আমার জন্য।
না।
তাহলে এখনকার মতো আসি, গুড নাইট, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ব্লগ নিয়ে কালকে আসছি। টাটা। খেতে হবে তো ওটা।